সবচেয়ে যেটা বেশি ইম্পর্টেন্ট সেটা হলো আমার বাচ্চারা নাকি তিন প্যাকেট এনে দিয়ে গেছিলো দুই সপ্তাহে চিকেন নাগেট শেষ করে ফেলছে। ফ্যামিলি চিকেন নাগেট ওদের এত পছন্দ। এটা অনিয়ন নিয়ে আসতে ভালো হতো, আমার অনিয়ন কত সময় আনে কেমনে জানলা অনিয়ন লাগবো না, সব জানতা তুমি।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ভিউয়ার, যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে চলে আসলাম একটা শপিং ব্লগ নিয়ে। বাসায় অনেক বাজার সদাই লাগবে। আপনার ভাইয়া মাত্র এক সপ্তাহ হয়েছে বাংলাদেশ থেকে এসেছে। আজকে বাসায় একটা পার্টি রেখেছি। তাছাড়াও বাসায় আমার অনেক বাজার সদাই দরকার ছিল, সেগুলো সব কিছু আপনার ভাইয়া বাজার করে নিয়ে আসছে। তো বাজারগুলো গুছাবো, কি কি বাজারে এনেছে সেগুলো আপনার সাথে শেয়ার করব। আর আগামী পর্বতে আপনার সাথে শেয়ার করব দাওয়াতের জন্য কি কি প্রিপারেশন নিচ্ছি। না হলে ভিডিওর ব্লগটা দেখলাম অনেক বেশি বড় হয়ে যাবে, আপনাদের সুবিধার কারণে ছোট করে দিচ্ছি। আর এই ব্লগটা আসলে আমার গত বছরে নভেম্বরের ডিসেম্বরের দিকে শ্যুট করা, তো I hope আপনারা বুঝতে পেরেছেন উইন্টারের সময় ভিডিওটা দিতে অনেক লেট হয়ে গিয়েছে, তো সরি ফর this. তো কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আজকের ব্লগে। Thank you for watching everybody.
সব কিছু পরিষ্কার করে নিয়েছি। এখন আমি খাচ্ছি lemon tea, lemon lemon juice খাবো। আর আজকে ব্যানানা আর দুটো অরেঞ্জ খাবো আজকে ব্রেকফাস্টে। হ্যালো গাইস, আজকে আমি সো সো বিজি, বাসায় মেহমান আসবে, রান্না বান্না আছে, অনেক বিজি, কিচেন ক্লিন করে ফেলছি। তো আজকে ব্রেকফাস্ট আমি কিনেছি, এখন বাজে হাফ ইলেভেন। আমি ওয়ান গ্লাস ওয়াটার খাইছি, আর এটা হচ্ছে লেমন ওয়াটার, শেষ করতে পারিনি। আর ব্যানানা আর অরেঞ্জ নিয়েছি আজকে, এটা খাবো কারণ দুপুরে সালাদ খাওয়ার ইচ্ছা আছে গ্রিল দিয়ে, আর রাত্রে তো ভাত খাবো। তো তার জন্য আমি সকালে আমার ডায়েটটা ঠিক রাখতেছি, মানে খুব বেশি যেন খেয়ে না ফেলতেছি। রান্না বান্না করলে তো খেতে হবে একটু, তো আমি এভাবে করে আমার ইয়েতে করতেছি। এখন আমি একটু গ্রিন টি বানিয়ে ব্যানানাটা খাবো। গ্রিন টিটা বানিয়ে নিলাম, ব্যানানা শেষ, এখন অরেঞ্জ গ্রিন টি দুপুর পর্যন্ত এক থেকে দুইটা গ্রিন টি নিব এবং টু গ্লাস ওয়াটার খাবো আনটিল লাঞ্চ। আজকে লাঞ্চটা একটু তাড়াতাড়ি করতে হবে, কারণ আপনার ভাইয়া বাসায় থাকলে লাঞ্চটা তাড়াতাড়ি করতে হবে।
চলে আসছে আপনাদের ভাই বাজার নিয়ে। এখানে সব বাজার না আরো আছে?
আছে।
আমি তো অত দিয়ে উঠাইতে পারবো না। আপনার ভাই বাজারে গেলে মাথা পাগল করে ফেলে, ব্যাগ ভর্তি বাজার নিয়ে আসছে। আমি এগুলো উপরে তুলতে পারবো বলেন দেখি? পানি আনতে গেছিল।
তেজপুর বাজার না
এত বাজার আনছে, এখন গুছাইতে হবে। ভালো করতে অনিয়ন নিয়ে আসছে, আমার অনিয়নের কথা বলতে মনেই থাকে না। নিয়ে আসছে।
কি ভালো, ওই যে আমি ইয়েতে দেখলাম হেবিকাস হিবিস্কাস টি ছয় পাউন্ড ছয় পাউন্ড দিয়ে দিয়েছে ষাট
কি অর্গানিক কস্টকোর বাজার এগুলি? ওরে বাবা, লেমন দেখলি তোমার টু পয়েন্ট ফাইভ
ছয় পাউন্ড ষাট হিবিস্কাস টি।
different tea bag, অনেক লাইট দেখি ওয়েট।
মানে কি জানি এটা ওই এটা কোনো এক্সপেন্সিভ, এটা কিসের জন্য জানি দিয়েছে না, স্পেশাল না কি যেন।
ভালো করতো নান ব্রেড আমার দরকার ছিল বাসায়, বাটার। এগুলো হলো কস্টকোর বাজার, আমার বাচ্চাদের পছন্দ করে। কি আছে এত নিয়ে এসছো?
নর্মালি তো এক্সপেন্সিভ, এটা তো কম দামে পাই, দুইটা নিয়ে আসছি। খা
কখন বলছো? খেজুর তো আছে
খেজুর রমজান মাস আসতেছে না।
বাজার আর বাজার। ও মাই গড, আমাদের উইকলি বাজার চলে আসছে আজকে। আপনার ভাই আসার পর দুইবার বাজার করে ফেলো তুমি। কস্টকো থেকে নিয়ে আসছি চিয়া সিড। চিয়া সিড এখন থেকে খাওয়া হবে আমাদের ব্রেকফাস্ট এবং সেহেরিতে চিয়া সিড রাখবো বাচ্চাদের জন্য। টর্টিলা ব্রেড লাগে টিফিনে দেওয়ার জন্য। বাচ্চারা এই যে লিচি জুস আনেছে, ওরা ইয়া করবে, বাবল টি খাবে, লিচি জুস, লিচি জুস। ও টারমারিক আনছে, আপনার জুস বানাবে।
বড় একটা বাটার আনছি, এটা ইয়া থেকে, কোস্কো থেকে, লোপেকের। খেজুর নিয়ে আসছি, সামনেই তো রমজান চলে আসতেছে, বাসায় একটা আছে দেড় প্যাকেট, আবার একটা নিয়ে আসছে। আমার সবচেয়ে অ্যাভাকাডো পাও নাই, এই যে দেখেন অ্যাভাকাডো বলতেছি, লেমন নিয়ে আসছে। বড় বড় লেমন দেখলে খুব ভালো লাগে, তাই না? এগুলো এখন গুছিয়ে নিই। আর সবচেয়ে যেটা বেশি ইম্পর্টেন্ট সেটা হলো আমার বাচ্চারা নাকি তিন প্যাকেট এনে দিয়ে গেছিলো দুই সপ্তাহে চিকেন নাগেট শেষ করে ফেলছে। ফ্যামিলি চিকেন নাগেট ওদের এত পছন্দ, এটা ওদের অনেক অনেক পছন্দ, এটা অনেক অনেক পছন্দ, লাভ ইট। এখন এগুলোকে আমি ফ্রিজে রেখে আসবো। এই যে এটা হচ্ছে চিকেন, এটা চিকেন নাগেট, আর এটা কি চিকেন টেন্ডার, এটা বড় সাইজেরটা। জুস, মিল্ক, বিটরুট কি এত দাম হয়ে গেছে, মানুষ এত বিটরুট খেতেছে, তাহলে ওই ইয়ে থেকে নিয়ে আসতে পারি। সেভেন পাউন্ড না দেখছিলাম বক্স, এই যাই না জিপ করে রাখতে হবো তোমার। ড্রাই বিস্কিট, কর্নফ্লেক্স, ব্রেড, খেজুর, বাটার যাবে ফ্রিজে, ইয়োগার্টটা যাবে ফ্রিজে, গাজর যাবে ফ্রিজে, নান ব্রেড যাবে ক্যাবিনেটে। জিঞ্জার এতটুকু কেন বেশি এমন পাও না নাকি একটু
বেশি লাগবে নাকি তোমার?
বেশি চাইছিলাম আদা রসুন ইয়ে করে ফেলতে,
জিঞ্জার আর তোমার গার্লিক দিয়ে তাই এনে দিলাম,
ব্লেন্ড যে করবো।
তুমি বলো না, তারপর আমি এনে দিছি। অনিয়নের কথা বলো না, তারপর তোমার পাঁচ প্যাক অনিয়ন এনে দিছি।
কফি করলো না, কফিটার তো কত নিচ্ছে? Seven pound.
Five fifty.
Cabinet
তুমি তো পরোটার জন্য can can করবা, তুমি
পরোটা নিয়ে আসতে ভালো হয়েছে। পরোটা তো খাওয়া নিষেধ না আমাদের, অর্ধেক আছে।
তুমি কত বেশি শুনছো দশ বছরে?
শুনবো তো বলছি, শুনবো বলছি না তোমার আমি। অনিয়ন নিয়ে আসতে ভালো হতো, আমার অনিয়ন কথা একটু মনে নেই। কেমনে জানলা অনিয়ন লাগবো আমার? সব জানতা তুমি।
সো আজকের মধ্যে এখানে বিদায় নিয়েছি। গত পর্বতে আপনাদের সাথে শেয়ার করব গেস্টদের জন্য কী রান্না বান্না করেছিলাম, সব কিছু নিয়ে আগামী পর্বতে থাকবে, খুবই ইন্টারেস্টিং হবে। আশা করবো আপনারা এই রেসিপিগুলো বা অলরেডি আমার পেজে পেয়ে গিয়েছেন, তো আবারও আপনাদের সাথে শেয়ার করবো ব্লগে। তো আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। নেক্সট কোনো ব্লগে আবার আপনাদের সাথে কথা হবে, দেখা হবে। এ পর্যন্ত সবাই আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমিও আপনাদের সবার জন্য দোয়া করি যেন আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মধ্যে এখানে বিদায়।